তাদের উন্নতি আসলে অবনতির কারণ ইসলামিক উন্নতিটা আমাদেরকে জানতে কিসের মাধ্যমে একটা মানুষ উন্নতি লাভ করে উন্নতি হবে পরিবেশের মাধ্যমে যেই পরিবেশ মাহমুদ রসুল্লাহ আসলাম দেখিয়েছেন সেই পরিবেশে আপনি দেখেন রসুল্লাহাম একটা হাদিস বলবত্রী শুনে রাখেন তিনি বলেছেন তোমরা তোমাদের ঘরের আঙ্গিনাকে পরিচ্ছন্ন রাখো ইহুদিরা ঘরের আঙ্গিনা পরিচ্ছন্ন রাখে না দেখিয়ে দিয়েছেন পরিবেশ কাকে বলে পরিবেশ কিভাবে ঠিক রাখতে হবে আল্লাহ তালা বলেছেন জহরাল ফাঁসায় বাররেওয়াল বাঘ বিমা কাসামাত এই দিন মানুষের হাতের কামাই করার কারণে বাররেওয়াল বাহাড় সমুদ্র এবং ডাঙ্গায় ফাসাদ ফেতনা তৈরি হয়ে গেছে অর্থাৎ পরিবেশ দূষণ যেটা হচ্ছে উন্নত বিশ্বের কারণে হচ্ছে আপনার এখানে পরিবেশ দূষণ ছিল না তথাকথিত শিল্প বিপ্লব শিল্প এনেছে শিল্পের বর্জ্য কোথায় যায় এই শিল্প বর্জ্য থেকে আপনার শরীর ক্ষতি ক্ষতিগ্রস্ত হচ্ছে এই শিল্প উপর্যকার নদীগুলো শেষ হয়ে গেছে তথাকথিত নগরায়ন সিদ্ধান্তহীন নগরায়ন যেগুলি পরিবেশ ঠিক রাখে নাই ওখানে দেখবেন যে পুরো এলাকা নষ্ট হয়ে গেছে কেন আগে এখানে পানি নালা ছিল এর মাধ্যমে একটা পরিবেশ রক্ষা হতো সেটা এখন আর নাই এগুলো তো ইসলাম করেনি বলে নাই আপনাদের আমাদের হাতের কামাই করার কারণে সেটা হয়েছে ইসলামের নীতিতে যদি আসতে পারি পরিবেশ উন্নয়ন আমাদের হবেই কোনো সন্দেহ নেই কিভাবে সেটা হবে শুধু অর্থনৈতিক হলেই যে অর্থনৈতিক উন্নতি হলেই যে আমাদের আমাদের সামাজিক ভারসাম্য রক্ষা হবে ইনসাফ কায়ম হবে তা কিন্তু না অনেক দেশে আছে অর্থনৈতিক উন্নতি আছে কিন্তু মানুষের মধ্যে ইনসাফ বলে কোনো কিছু নেই বরং অনেক সময় দেখা যায় দুর্বলকে রক্ষা করতে গিয়ে এমন সব আইন করেছে যা মানুষের জন্য বিপদের কারণ হয়ে গেছে আমার বন্ধুরা যারা বিভিন্ন তথাকথিত দেশে গেছে উন্নত দেশ বলে তারা সেখান থেকে এসে বলেছে সে আইনগুলো শুধুমাত্র নারীদের জন্য করা হয়েছে নারীরা অভিযোগ দিলে সবচেয়ে বেশি শোনা হয় পুরুষের অভিযোগের কোনো জায়গা নেই নারীরা অভিযোগ দিলে তাদের সম্পত্তির অর্ধেক তাদেরকে দিয়ে দিতে হয় দুর্ভাগ্যবশত আমাদের দেশেও কেউ কেউ সেটা প্রচলন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এটাকে তারা উন্নতি মনে করছে এটা যে অবনতি সেটা বুঝে না কারণ এটা অবনতি কেন একটা সময় আসবে ছেলেরা বিয়ে করতে চাইবে না আর বিয়ে না করলে কি হবে ঘর দৌড় রাস্তাঘাট সব ভরে যাবে অবৈধ সন্তানে ওরা সেরকম চাচ্ছে এই উন্নতি না এটা অবনতি এটা অবনতি কোনো সন্দেহ নাই একটা সন্তান তার মায়ের দরদ পাবে না একটা সন্তান তার বাবার বাবার পক্ষ থেকে কোন রকমের পিতৃত্বের সেই সুযোগটুকু পাবে না এই সন্তান বড় হবে রাস্তাঘাটে এরপরে আবার হয়তো সে ঘুরে ফিরে আসে সন্তানটা কেউ বিয়ে করবে এই জাতীয় হাইওয়ান জনিত কর্মকাণ্ডকে তারা উন্নতি মনে করেছে এবং সেটাই তারা উন্নতি করার জন্য কথা হচ্ছে নারী উন্নয়ন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যাচ্ছে এর মাধ্যমে কোনোদিন উন্নতি হয় না এগুলি হচ্ছে সবই হচ্ছে মানুষের বিভ্রান্ত চিন্তার পশক উন্নতি করতে হলে উন্নতি করতে হলে আপনাকে অবশ্যই কোরআন এবং সূন্য যেটাকে উন্নতি বলা হয়েছে তার মধ্যে আপনাকে ফিরে যেতে হবে আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি ইসলামের বলতে চাচ্ছি এটাই ইসলামের দৃষ্টি হচ্ছে আধুনিক বর্তমান যে যারা বিভিন্ন যে মানবরচিত মানবরচিত বিভিন্ন বিধিবিধান এর বিপরীত মানবরচিত বিধিবিধান অনেক কিছুই ইসলামের সাথে সাং সাংঘর্ষিক একরকম হয় না কয়েকটি উদাহরণ দিতে পারব ইসলাম মানুষের মানুষকে জনসম্পদ মনে করে আর মানবরচিত নীতি ইসলাম মানুষ হচ্ছে জনসংখ্যা বিস্ফোরণ এবং সেটা কমানোর চেষ্টা করে ইসলাম বলে না মানুষ হচ্ছে জনসম্পদ এর মাধ্যমে বাড়ে এর মাধ্যমে উপকার হয় যে উপকারে কে বুঝতে পারে আমি আমার এলাকার এক ব্যক্তি নিয়ে সবসময় বলি যে তিনি বাজারে ভিক্ষা করতেন আল্লাহ তালা তাকে ছয় সন্তান দিয়েছে শেষ পর্যন্ত তিনি ছয় তালার উপরে বসে হাওয়া খেতেন কেন প্রথম সন্তান কর্মকাণ্ড করে খেত মানুষের কাজ করতো দ্বিতীয় সন্তান ট্রাক চালাতো তৃতীয় সন্তান সে এমন এক ভালো কাজ শুরু করে দিল সবাই তার থেকে তার শিল্পের প্রশংসা করলো ধীরে ধীরে সে কুটিভূতি হয়ে গেল তা আমারও বললাম সন্তান যদি তিন নম্বরটা না থাকতো তাহলে কী হতো লোক উপর উঠতে পারতো না সুতরাং কোন সন্তান আপনার কাজে লাগবে আপনি বলতে পারেন না মাওলানা আব্দুর রহিম রহমতুল্লাহ আলী পিতা মাতার চতুর্থ সন্তান ছিলেন অর্থাৎ তার মাধ্যমে আমাদের বাংলাদেশে যে অ্যালমের জ্ঞানের যে যে প্রসার হয়েছে তার আগে তিন ভাইয়ের মাধ্যমে তা হয়নি সুতরাং যারা মনে করে জনসংখ্যা একটা সমস্যা এটা হচ্ছে তথাকথিত লিবারালদের কাজ এটা ইসলামের দৃষ্টিতে এটা উন্নয়নের কোনো মাধ্যম না জনসংখ্যা কমানো উন্নয়নের জিনিস না উন্নয়ন যদি করতে হয় জনসংখ্যা বাড়াতে হবে মোহাম্মদ রাসল সাল্লাম আমাদেরকে বলেছেন তাজা ওয়াজুদ আলুদুল তোমরা বিয়ে করো ওয়ালুদ যে সমস্ত নারীরা সন্তান দিতে পারে তাদেরকে ওয়াদুদ ওই সমস্ত নারীদেরকে বিয়ে করো যারা স্বামীকে ভালোবাসে কারণ আমি আমি তোমাদের নিয়ে হাসরের দিন গর্ব করতে পারবো আমার এত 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 আমার আছে আর আপনারা জনসংখ্যা নিয়ন্ত্রণ করছে দেখছেন কেউ কেউ বলছে দুটি সন্তানই যথেষ্ট কেউ হলে একটি হলে আর নয় দুনিয়ার আজে বাজে কথা আপনি বলছেন অথচ এখন তারা বুঝতে পারছে পাশ্চাত্যে যেখান থেকে এগুলি এসেছে তারা এখন বুঝতে পারছে যে এটা বিরাট ভুল হয়ে গেছে এলাকার হয় এলাকা এখন অনুশূন্য হয়ে গেছে আপনার দেশ থেকে লোক নিয়ে সেখানে এখন তাদেরকে সেখানে প্রোভাইড করতে হচ্ছে এমন এমনও হচ্ছে তারা এখন যে টাকা দিয়ে যারা সন্তান হয়তো টাকা দিচ্ছে যেন সন্তান যেন প্রতিপালন করে সন্তান বলে টাকা দেওয়া হয় প্রতিপালনের জন্য আমার এক বন্ধু অস্ট্রিয়া ছিলেন আপনারা চিনেন তাকে তিনি ওখানে ছিলেন সেখানে তার সন্তানরা এত ভাতা পেত সন্তানের পক্ষ থেকে আর কোনো কিছু করা লাগতো না তারা অথচ আমাদের দেশে তারা এমন বুদ্ধি করেছে যেন সন্তান না হয়ে বুদ্ধি করেছে তথাকথিত ব্রাকের এবং ওই জাতীয় যতগুলি বিদেশি সংস্থা আছে তারা আমাদের দেশের সন্তান কিভাবে না হবে সেই ব্যবস্থা করে ফেলেছে অর্থমধ্যে আপনি জানেননি আপনাকে আমাকে অন্ধকারে রেখে এমন সব ঔষধ এবং সব ব্যবস্থাপনা আমাদের মায়েদের জন্য প্রয়োগ করেছে যার কারণে মায়েদের বন্ধাকরণ হয়ে গেছে এমন সব বিভিন্ন রকমের টিকা আবিষ্কার করেছে যেই টিকাগুলোর কারণে ভবিষ্যতে সন্তান নাও হতে পারে এই জন্য অনেকেই আছে ক্যান্সারের টিকা নাম দিয়ে বিভিন্ন রকম জিনিস দিতে পারে আপনাদেরকে আপনারা বুঝে নেবেন ভবিষ্যতে আসলে কার্যকরিতা আছে কিনা কোন দেশে সেটা হয় সেটা জেনে নেওয়া দরকার আছে কারণ শুধুমাত্র আমাদের দেশে এটা প্রচরণ করে আমাদেরকে গিনিফিক বানানো হচ্ছে গিনিফিক বুঝেন আপনারা সেটা হচ্ছে কখনো কোনো ফিগেল ভুট দিয়ে চালায় এরপর মানুষের দিয়ে চালায় আমাদেরকে সেরকম চালু করে পরীক্ষা করে দেখে বাঙালি মরে নাই অসুবিধা কি অন্য কোনো মানুষ মরবে না এ হচ্ছে অবস্থা আমাদের দেশ জনসংখ্যাকে তারা বিস্ফোরণ জনসংখ্যা তারা সমস্যা ইত্যাদি বলে প্রথম সমস্যা উন্নয়নের পথে বাধা হচ্ছে জনসংখ্যা এটা মিথ্যা কথা উন্নয়নের পথে বাধা এটা মিথ্যা কথা আপনার সন্তান বেশি হলে এক একজন এক একটা কাজ করে বসে থাকবে না কোনো না কোনোভাবে দেখবেন একজন মানুষ কর্ম করে খাচ্ছে আজ কাজ করার জন্য দূরে যেতে হয় না একজন মানুষ ঘরে বসেই টাকা রোজগার করতে পারে এমনকি বিশ্বের বিভিন্ন বই অনুবাদ করছে বিভিন্নভাবে তারা টাকা রোজগার করছে আপনি না কিভাবে টাকা আসছে রোজগারের এই সুযোগ আপনার সন্তান নিতে পারে যারা এই দেশের মানুষ আছে তারা সেটা গ্রহণ করতে পারে বিদেশে এটা কাজে লাগবে এটা অবশ্যই দরকার সুতরাং কেউ যদি মনে করে যে জনসংখ্যা বিস্ফোরণ এটা একটা উন্নয়নের পথে বাদাতুল ইসলামের সাথে তার এই চিন্তা অবশ্যই সাংঘর্ষিক কোনো সন্দেহ নেই ইসলাম বলে জনসংখ্যা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নামত আল্লাহর পক্ষ থেকে ন্যামত রসল্লাহ সাল্লাহ আলাইসলাম এই নিয়ামতের কদর করতে বলেছেন এই নিয়ামতকে কদর করতে বলেছেন সুতরাং অবশ্যই মনে রাখতে হবে নতুন সন্তান আসা অর্থ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য নতুন রহমত নাজির হওয়া এটা কোনোভাবেই ইগনোর করার কোনো সুযোগ নেই ইসলাম দেখে যে একজন মানুষ দুনিয়ার তার রিজিক নিয়ে আসে এমন কি আল্লাহ তালা কোরআনে কারিম বলেছেন যে ওলা নার্জুকুহুম ও ইয়াকুম নার্জুকুহুম ও ইয়াকুম তোমরা অভাবের বয়ে অর্থাৎ উন্নতি আর্থিক উন্নতি করতে পারবে না ভয়ে সন্তান হত্যা করো না নার্জুকুহুম তাদের রেজিক আমরা আগে দেই ও ইয়াকুম তারপর তোমাদের রেজিক দিই সুরাবনি সাইদ আল্লাহ তাআলা সেটা বলেছেন এর অর্থ হচ্ছে একজন মানুষ এই চিন্তা করার কোনো কারণ নাই যে তার সন্তানকে সে খেতে দিতে পারবে না কারণ সে দেয় না কে দেয় তার রেজিক আল্লাহ ব্যবস্থা করে রেখেছে পমা বিদ্যালা আল্লাহ রিস্ক জগতের মুখে যতগুলি প্রাণী বিচারণ করে জগতের বুকে সবার রিজিক আমার রবে ব্যবস্থাপনা করে অনেক পিতা মাতা আছে জন্ম অনেক প্রাণীদের মধ্যে অনেক আছে যারা সন্তানের রিজিক নিজেরা খুঁজে দেয় না কেউ কেউ খুঁজে দেয় মা দরদি মা খুঁজে দেয় আবার অনেক প্রাণীকুল আছে যেগুলো নিজেরা নিজেদের সন্তান নিজেরা দুনিয়াতে এসে খাবার খুঁজে বেড়ায় আল্লাহ তাদেরকে সে বিবেক দিয়েছে সেই চিন্তা আল্লাহ তালা সেটা তাদের মধ্যে দিয়ে দিয়েছে খাবারের চিন্তা আপনার এত সন্তানের জন্য এত চিন্তা আপনার করতে হবে কেন আল্লাহ তালা আপনাকে দায়িত্ব দিয়েছে না পালন করুন নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে দেখাশোনা করুন তারপর তাদেরকে দুনিয়ার বুকে তাদের কর্মকাণ্ড করতে ছেড়ে দিন কাজ করতে হবে আল্লাহ তালা এটাও বলেছেন একজন মানুষ প্রচেষ্টা করলে আল্লাহ দিবেন এবং তার প্রচেষ্টার পর অবশ্যই দেখতে পাবে তারপর আখটাতে তার জন্য পরিপূর্ণ পুরস্কারের ব্যবস্থা আল্লাহ করেছেন সুরা নাজিমের উনচল্লিশ থেকে একসল্লিশ নম্বর আর তা আল্লাহ সেটা উল্লেখ করেছেন সুতরাং অন্য আয়াতে আল্লাহত যেটা বলেছেন ওলা আয়া তা ফুতুল আল্লাহ অভাবের ভয়ে অভাবের ভয়ে সন্তান হত্যা করো না বরং তোমাদের রিজিক দিয়ে আমরা তাদের রিজিক আমরা দিই সুতরাং মানুষের রিজিক মানুষ আসা উন্নয়নের বিকল্প বিরোধী নয় পর মানুষ হচ্ছে উন্নয়নের জন্যই মানুষ মানুষ থাকলে উন্নতি হবে মানুষ না থাকলে উন্নতি হবে না অনেকে আসে যারা সন্তান নাই তারা ঘর করতে চায় না কেন আমার এটা কে দেখবে আমি মরে গেলে সব বন্ধ হয়ে যাবে আবার যাদের সন্তান আছে তারা মনে করে যে কিছু করা দরকার আমার সন্তানদের জন্য সন্তানরাও মনে করে আমার ভবিষ্যৎ চিন্তা করে কিছু করা দরকার আর কেউ যদি কোনো ভবিষ্যৎ আশাহীন হয়ে যায় কিছু করে না এই জন্য যে সমস্ত দেশ তথাকথিত বল দেশগুলো যারা কমিউনিস্ট তারা কি করেছে যখন সবার জন্য সমান ব্যবস্থাপনা করে দিয়েছে তখন উন্নয়ন বন্ধ হয়ে গেছে সবাই বলে আমরা সারাদিন হয়ে গেছে রোবট হয়ে গেছে রোবট দিয়ে উন্নতি আশা করা যায় না মানুষকে বন্ধ করে দিয়ে রোবট দিয়ে আপনি উন্নতি করবেন আপনি এটা হচ্ছে আপনি উন্নতির পথকে বন্ধ করে দিচ্ছেন হ্যাঁ একজন রোবট অনেক কাজ করতে পারে কিন্তু একজন একটা রোবটের মাধ্যমে আপনি যে উপকৃত যা সমাজে উন্নতি হবে উন্নতি তার চেয়ে বেশি হবে মানুষের মাধ্যমে তো কোনো সন্দেহ নেই মানুষ সেই বাড়িঘর বানায় রোবট নিজের জন্য বাড়িঘর বানায় না দেশ যদি উন্নতি করতেই হয় তাহলে মানুষের হাত দিয়ে সেটা করতে হবে